এই যে এটা গতকালকের নিউজ, গত বলতে এই মাসের 26 তারিখ এবং 27 তারিখ বেনাপোল বর্ডার দিয়ে বাংলাদেশ থেকে 99 টন ইলিশ মাছ ভারতে রপ্তানি করা হয়েছে। এখন রপ্তানি করা হয়েছে সেটা নিয়ে আমার কোনো কথা নেই, সেটা নিয়ে আমার মাথা ব্যথাও নেই। এখন যেই বিষয়টা সেটা হচ্ছে যে প্রতি কেজি ইলিশ মাছ রপ্তানি করা হয়েছে $10। এখন বর্তমানে $1 সমান সমান বাংলা টাকায় 117 টাকা 18 টাকা করে চলতেছে। তাতে দেখা যাচ্ছে যে 1170 টাকা 80 টাকা বা 1200 টাকায় ধরে নিলাম যে এক কেজি ইলিশ রপ্তানি করা হচ্ছে। এবং এই ইলিশগুলো কিন্তু সব পদ্মার অরিজিনাল পদ্মার ইলিশ এবং বড় সাইজের ইলিশ। এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে এই একই সাইজের ইলিশ আমরা যদি বাজার থেকে কিনে খেতে যাই সেগুলো হচ্ছে 2000, 2200, 2500 টাকা করে কেজি পড়তেছে। তারপরেও কিন্তু সেগুলো অরিজিনালি পদ্মার ইলিশ কিনা সন্দেহ আছে, কারণ সেই ইলিশগুলো হতে পারে বঙ্গোপসাগরের, হতে পারে বরিশালের ইলিশ বা আশেপাশে যমুনা নদীর এ সমস্ত নদীর ইলিশ, কিন্তু অরিজিনাল পদ্মার ইলিশ কিন্তু সচরাচর বাজারে কিন্তু পাওয়া যায় না। যদিও যায় সেগুলোর দাম অনেক বেশি থাকে। আর ভারতে যেগুলো পাঠানো হচ্ছে সেগুলো কিন্তু সব একদম এক নম্বর ইলিশ, মানে এক নম্বর বলতে কোনটাকে বোঝায়, বাছাই করা, একদম পদ্মার বাছাই করা বড় সাইজের ইলিশগুলো। তা যেই ইলিশ মাছগুলো ভারতে 1180 টাকা বা 1200 টাকা করে রপ্তানি করা হচ্ছে, এই ইলিশ মাছগুলো কি আমাদের দেশের জনগণ কি খেতে পারতো না এই দামে? পারতো। আমাদের দেশের জনগণের কিন্তু এক কেজি ইলিশ মাছ কিনে খাওয়ার 1200 টাকা দিয়ে কিনে খাওয়ার সামর্থ্য আছে, হয়তো সবার নেই কিন্তু বেশিরভাগ মানুষেরই আছে। কিন্তু এই ইলিশগুলো আমরা কিনতে পারতেছি না। আমরা কিনতে গেলে কিনতে হচ্ছে কি উচ্চ দামে, তারপরও পদ্মার ইলিশ পাই না। তাহলে এই যে আপনারা যে কাজটা করলেন বা করতেছেন, এটা কি জনগণের সাথে কি ভালো হইলো? জনগণকে আপনারা যে প্রতিশ্রুতি দিছিলেন বা জনগণ আপনাদের উপর যে আস্থা রাখছিল, সেই আস্থার কি মূল্যায়ন আপনারা সঠিকভাবে করতে পারতেছেন? আপনারা প্রথমেই বললেন যে আপনারা ভারতে কোনোভাবেই ইলিশ মাছ রপ্তানি করবেন না। সেই জায়গা থেকে ফিরে এসে আপনার 3000 টন ইলিশ মাছ ভারতে রপ্তানি করার সিদ্ধান্ত নিলেন। তা নিছেন ভালো কথা, সেটাও নিছেন, কিন্তু তাহলে দামে এত হেরফের কেন? যে ইলিশ মাছ আমরা খাচ্ছি 2000 2500 টাকা করে, সেই ইলিশ মাছ কেন ভারতে রপ্তানি করা হচ্ছে 1200 টাকা? তাই এই 1200 টাকায় আমাদের দেশের মানুষকে খাওয়া যায়। এখন আমাদের দেশের মানুষ খেতে হচ্ছে বেশি দামে আর ভারতে পাঠাচ্ছেন কম দামে, তাহলে এটা কোন রাজনীতি? এটা কোন রাজনীতি? জনগণের সাথে কি প্রতারণা হয়ে গেল না? এখন বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন অনেকেই বলবে যে আগের সরকারও তো ভারতে ইলিশ মাছ রপ্তানি করছে। হ্যাঁ করছে ভাইরে, আগের সরকার করছে বিধায় তো আমরা সেই সরকারকে পরিবর্তন করে নতুন সরকার আনছি। কেন আনছি? যে তারা জনগণের কথা ভাববে, তারা জনগণের জন্য কিছু করবে। তাহলে এখন তারাও যাই করছে, এরাও যদি তাই করে, তাহলে এই পরিবর্তন কিসের জন্য? এই যে জীবন দেওয়া কিসের জন্য? এই যে আমার শত শত হাজার হাজার ভাইরা অনেকে চোখ হারাইছে, অনেকে হাত হারাইছে, অনেকে পা হারাইছে, অনেকে বিছানায় পড়ে গেছে, এগুলো কিসের জন্য? কোনো দরকার ছিল? যদি জনগণের কথাই যদি না ভাববে তাহলে এত কিছু তো কোনো প্রয়োজন ছিল না। আমরা তো এত কিছু করছি তো জনগণের কথা চিন্তা করে যে না জনগণের কথা ভাববে, কিন্তু সে জনগণের কথা ভাবতেছে না। এখন সবাই তার চেয়ার নিয়ে ব্যস্ত।
ক্ষমতা পেয়ে সব ভুলে যায়। একটা কথা আছে না, মানুষ ক্ষমতা পেলে তার আগের কথা ভুলে যায়। এখন আগে তো অনেকেই অনেক লেকচার বানি করছে, ডায়লগবাজি করছে, কিন্তু দিন শেষে কিন্তু জাগার জিনিস জায়গায় আছে। এটাই হচ্ছে কথা যে ইলিশ মাছ আমার দেশের মানুষ খেতে পারতেছে না, সেই ইলিশ মাছ কেন ভারতে এত কম দামে রপ্তানি করা হবে? রপ্তানি করেন, আপনার উচ্চ মূল্য করেন, আমার দেশের মানুষ যে দামে খাচ্ছে তার থেকে বেশি দামে করেন, তাহলে আমরা মেনে নিতে পারবো যে না, আমরা এই দামে কিনে খাচ্ছি, অন্য দেশে রপ্তানি করা হচ্ছে তার থেকে বেশি দামে, বা অন্য দেশের মানুষকে আমরা যে দামে কিনে খাচ্ছি সেই দামেই দিচ্ছি, তাহলে একটা ব্যালেন্স থাকবে। এখন আমার দেশের মানুষকে আপনি বেশি দামে খাওয়াবেন আর অন্য দেশের মানুষকে আপনি কম দামে খাওয়াবেন আর বলবেন যে আমি রাজনীতি করতেছি, রাজনীতির মার পাশের কথা বলেন, তা তো হইলো না। এটা কিন্তু হলো না, এটা জনগণের সাথে গাদ্দারি করা হলো। দিন শেষে আমরা সবাই এক, সরকার বদল হয় কিন্তু জনগণের ভাগ্য বদল হয় না। এটাই হচ্ছে আসলে আমাদের দেশের রাজনীতি। আমরা ক্ষমতায় বসার আগে জনগণকে অনেক প্রতিশ্রুতি দিই, জনগণকে অনেক আশার বাণী শোনাই, কিন্তু দিন শেষে আগের সরকারও যা থাকে পরের সরকারও তাই থাকে। তা আপনারাও সেই একই কাজটা করলেন, আপনাদের উপর জনগণের যে একটা আস্থা ভরসার জায়গা ছিল সেটা আপনারা রাখতে পারলেন না।